ওয়াজ নসিহতের পুরো পবিত্রতা একদম ধ্বংস করে দিচ্ছে। পর্দাতে কি করবে? এখন পর্দাতে কি করবে? পর্দা দিলে হয়ে যাবে? পুরো মেয়ে ছেলে বন্ধ করতে হবে এখন। দুটো পেঁয়াজি খাবে, চপ খাবে, বাড়ি এনে দেওয়ার মতো মদ্দা লোক নেই। এই মেয়ে ছেলে যা বার হয় সে খাওয়ার জন্য বার হয় না। এসব সোজা জিনিস বোঝেন? যাক, আমি প্রসঙ্গ চেঞ্জ করলে করতে পারবো, করবো না। 2 নম্বরে আমি কোরআন থেকে আর একটা দলিল আপনাদেরকে দেব যে পাপের কাজ মানেই নিজের প্রতি অত্যাচার। শুনছেন নাকি না মনোযোগ নেই? এদিকে যা চিল্লাচিল্লি হবে আর বন্ধ হবে না, এর ভিতর দিয়ে আমাদের কাজ সারতে হবে। তবে নেক্সটে কখনো এরকম জায়গায় রান্নার ব্যবস্থা করবে, যদি মজলিস ক্ষতি হয় দুটো খেতে যেয়ে, তো ও খাওয়া না হুজুররা চায় না শ্রোতারা চায়। এতটা লোক বসে আছে আমার সামনে, আর আমার যা কাজ ভাই সেটা হলো 2 ঘন্টা ওয়াজ করে গেলুম, শ্রোতা কিছু পেল না, কি 1 ঘন্টা বকলুম, শ্রোতা কিছু বুঝতে পারলো না। ওই বেকার বেগার বকার পক্ষপাতী আমি না। আমরা নামাজের পরে সচরাচর যে দোয়াগুলো করি তার ভিতরের একটি ভাইটাল দোয়া হলো রব্বানা যালামনা, বলুন, তারপর পড়ুন, আমি আবার খানিকটা পড়ে দিই আর বাকিটা আপনারা পড়ুন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম, সবাই পড়তেছেন না তো, পড়লি ভাবতেছেন যে গোনা টোনা হয় কিনা আবার। ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এটা নামাজের বাইরেও, মিন্স নামাজের মুসাল্লায় বসে হাত না তুলে একাগ্র চিত্তে এটা পড়বেন বহুবার।
এটা যত বেশি পড়বেন আপনার মন তত ভালো হবে। যত বেশি পড়বেন আল্লাহ আপনার জিন্দেগির গুনাহ তত বেশি ক্ষমা করবেন। আর একটু মন খুলে বলুন। আচ্ছা, এই যে দোয়াটা করি, এর অর্থটা একজন বলবেন কেউ? মানে মাদ্রাসায় পড়েননি, মাদ্রাসায় পড়েছেন এরকম কেউ হলে হবে না। মাদ্রাসায় পড়েননি এরকম কেউ যদি থাকেন তাহলে কেউ একটু বলবেন এর মানে কি? তার আগে মনে রাখুন, এটা সেই দোয়া যে দোয়াটা পৃথিবীতে এসে হযরত নবী আদম আলাইহিস সালাম বারংবার করছিলেন আল্লাহর কাছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কে করছিলেন? আদম আলাইহিস সালাম। কেন করছিলেন? তার জবাব দেই। জান্নাতে আদম নবী নিষিদ্ধ গাছের ফল খেলেন। আল্লাহর নিষেধ ছিল, ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা। আদম আর হাওয়া দুজনার জন্যই আল্লাহর নিষেধ ছিল যে তোমরা জান্নাতের যে গাছের ফল খেতে মন চায় খাও, যেখানে অবস্থান করতে মন চায় করো, কিন্তু মনে রাখো ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা, এই গাছটার ধারে পাশেও যেও না। একটা গাছ দেখিয়ে আল্লাহ বলে দিলেন। হযরত নবী আদম আলাইহিস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালাম দুজনাই ওই নিষিদ্ধ গাছের ফল খেলেন। দুজনাই। জি, এর মানে দাঁড়ালো যে জান্নাতে আল্লাহর নিষেধাজ্ঞাকে অবমাননা করলেন।
আর আল্লাহ পাকের এই নিষেধাজ্ঞা অবমাননা করার কারণে আল্লাহ দুজনকেই জান্নাত থেকে বাইরে বার করে দিলেন। একজনকে দিলেন শ্রীলঙ্কায়, আর একজনকে দিলেন জেদ্দায়। শ্রীলঙ্কা তদানীন্তন সময়ে ভারতবর্ষের অন্তর্ভুক্ত ছিল। একজনকে আল্লাহ পাঠালেন ভারতে, আর একজনকে পাঠালেন জেদ্দায়। দুজনা পৃথিবীতে এসে দুপ্রান্তে শুধু ওই দোয়াটাই করছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহর কাছে দোয়া চাইছিলেন, রব্বানা, হে আমাদের রব, যালামনা, আমরা জুলুম করেছি। কি করেছি? এবার তো জোর করে বলতে হবে আপনাদের একটু। এদের গলায় জোর আসতে আপনাদের নেই? একটু জোর করে বলেন দিন আমার সাথে। আদম আলাইহিস সালাম কি বলতেছেন? রব্বানা যালামনা মানে আমরা কি করেছি? আরো জোরে বলেন, কি করেছি? জুলুম কোনটা? আদম নবী যে বলতেছেন আমরা জুলুম করেছি, জুলুম কোনটা? আমি এক্ষুনি বলে এসেছি যে কোনো এক গাছ দেখিয়ে আল্লাহ বলেছিলেন এই গাছের ধারে পাশেও যেও না। আদম আর হাওয়া ওই গাছের ফল খেয়ে ফেলেছেন। মিন্স আল্লাহর নিষেধাজ্ঞাকে তারা অমান্য করেছেন, আল্লাহর আইনকে তারা অমান্য করেছেন। এই আল্লাহর আইনের অমান্য করাটাই হলো, সবাই বলেন না, এক্ষুনি ঘুম পাচ্ছে, এন ঘুমানোর মতো সময় হয়নি। আর প্রথম থেকে আপনারা খুব স্লো, খুব স্লো। বক্তা শ্রোতা স্লো থাকলে বক্তারাও স্লো থাকে, আর শ্রোতাদের গতি বাড়লে বক্তাদেরও গতি বাড়ে। তো আপনাদের গতি বাড়লে আল্লাহ চাইলে হয়তো আমি যেই আয়াত পড়ে শুরু করেছিলাম ওই আয়াতের তাফসীরটা অন্তত ফুলফিল শোনাতে পারবো। জি, তাহলে আল্লাহর আইনের লঙ্ঘনটাই হলো যুলম। আমি কোরআন শরীফের দুই দুই আয়াত দিয়ে সেটা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যেমন এই শেষোক্ত আয়াত দিয়ে রব্বানা যালামনা আনফুসানা, হযরত নবী আদম আলাইহিস সালাম আর আম্মা জান হাওয়া আলাইহাস সালাম দুজনাই বলছিলেন, হে আমাদের রব, যালামনা, আমরা জুলুম করেছি, আমরা অত্যাচার করেছি, আনফুসানা, আমাদের নাফসের উপর, নিজেদের উপরে আমরা অত্যাচার করেছি। আল্লাহ আপনার আইনের অবমাননা করেছি, মানে আমরা নিজেদের উপরেই অত্যাচার করেছি। এই পর্যন্ত শোনার পরে এবারে বলুন, এটা যদি আদম আর হাওয়া দুজনার নিজেদের উপরে অত্যাচার হয়ে থাকে, যারা মদ্যপানে অভ্যস্ত ওরাও তো আল্লাহর আইনকে লঙ্ঘন করে, ওরা নিজেদের প্রতি জুলুম করে কিনা? হ্যাঁ না বলবেন তো? এত স্লো কেন? আল্লাহ পাকের কোরআন সুদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে, এরপরেও কালেমাওয়ালা কালেমা অলি যেসব নারী পুরুষ, নারী আর পুরুষের দল সুদের সাথে যারা জড়িয়েছে ওরা নাফসের উপরে জুলুম করে কিনা? কোরআনের ভাষায় মহান আল্লাহ জানিয়েছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এই আয়াতে মহান আল্লাহ একদিকে মদ যেমন হারাম করে দিয়েছেন, লটারিটাও আল্লাহ হারাম করে দিয়েছেন, জুয়াটাও আল্লাহ হারাম করে দিয়েছেন। এরপরেও মুসলমান ঘরের যেসব বাচ্চারা কালেমা উচ্চারণ করার পরেও যারা তাসপাশা লটারি জুয়ার সাথে জড়িয়ে রয়েছে, ওরা তাদের নাফসের উপরে জুলুম করলো কিনা? ওয়াল বাবাকি কিয়াসুন, বাকিটা আপনাদেরকে আন্দাজ করে নিতে হবে। সব তো আমি এক মজলিসে বসে বলবো না, আর বলে ফেলাটাও আমার পক্ষে কখনোই পসিবল নয়। আরো যা পাপ আছে বাকিগুলো কেয়াস করে নেন, আর কেয়াস করে এই সিদ্ধান্ত নেন যে সব পাপই পাপির জন্য জুলুম। কোন নারী আর পুরুষ যখন পাপের কাজে শামিল হয়, তো সেই পাপটা সেই পাপ নিজের জন্য জুলুম, এ বিশ্বাসটা যেন সে করে। গান শোনার বড্ড নেশা চেপেছে, শোনো, তবে মনে রাখো ওটা নিজের প্রতি মহা অত্যাচার।
মুভি দেখবা, সিরিজ দেখবা, সিরিয়াল দেখবা, দেখো, তবে জেনে রাখো এটা মহা অত্যাচার। আমার কথা কি বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, পরবর্তী কন্ডিশন কি, সে কন্ডিশন গুলো আমি কোরআন দিয়ে আর হাদিস দিয়েই আপনাকে বোঝাবো। আগে এই পর্যন্ত বুঝে নেন। এবং আরে বাবা, বাচ্চাটা ছেড়ে দেন না, এই বাচ্চা চলে যা। নামাজের মজলিসে মসজিদে বাচ্চা কাচ্চা দু চারটে চেল্লালেও অসুবিধা হয় না, কিন্তু ওয়াজের মজলিস বক্তা বলবে, শ্রোতা শুনবে, বক্তা বোঝাবে, শ্রোতা বুঝবে। একটা একটা ওয়াজের মজলিসের 1.5 ঘন্টা 2 ঘন্টার বক্তৃতা হওয়া দরকার, এক একটা ক্লাস। শুধু সুর শুনে, আওয়াজ শুনে, ঘটনা শুনে, জীবনী শুনে এই শ্রোতাদের কিচ্ছু হবে না। আর সে ক্লাসের মতো হতে গেলে পরিবেশ হতে হবে পুরো নীরব নিথর, তবে বক্তায় কথা বলতে পারবে, শ্রোতায়ও বুঝতে পারবে। আর যদি শুধু সুর শোনার ইচ্ছা হয় তাহলে কিছু বোঝা টোঝা লাগবে না। হুজুর সুর ওই স্টেজে উঠেই সুর শুরু করবে, আর নামার আগে সুর বন্ধ করে বলবে আমি চলে যাচ্ছি। তাতে শ্রোতা ধর্ম করার মতো কিচ্ছু পাবে না। যাক, এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আপনারা বুঝেছেন যে এগুলো সব জুলম। আমি 3 নম্বরে আপনাদেরকে আর একটা ছোট্ট জুলমের ধারণা দেই। মানে এতক্ষণ যতটা গভীর মনে শুনেছেন, আপনাদের মনোসংযোগের আরো একটু বৃদ্ধি ঘটাতে হবে আবার। মানে এবার আর একটা ভাইটাল কথা বলবো, এবং হয়তো অনেকের না জানা। এটা কোরআনুল কারীমের, এটা কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 135 135 নম্বর আয়াতের তাফসীরে এসেছে। ইমাম ফখরুদ্দিন রাজি দুনিয়া বরেণ্য এক তাফসীরের কেতাবের নাম তাফসীরে আলেমদের জন্য বুঝে ফেলা তাই খুব দুর্বোধ্য, এখনো এর বাংলা বেরোয়নি। জি, ইমাম ফখরুদ্দিন রাজি পৃথিবী বিখ্যাত একজন মুফাসসির, দুনিয়া বরেণ্য একজন কোরআন তত্ত্ববিদ। তিনি সূরা আলে ইমরানের, আমি আয়াতটা পরে বলছি, আগে প্রেক্ষাপটটা শুনে নেন। প্রেক্ষাপটটা হলো, আন্না হাযিহিল আয়া নাযালাত ফি রাজুলাইন। সূরা আলে ইমরানের এই 135 নম্বর আয়াত দুইজন ব্যক্তির শানে নাযিল হয়েছে, দুইজন ব্যক্তিকে কেন্দ্র করে নাযিল হয়েছে। কারা কারা? ওয়াকানা লা ইয়াফতারিকানি ফি আহওয়ালিহিমা। এই দুজনের এত ভালোবাসা ছিল, এত আন্তরিকতা ছিল যে সাধারণত কেউ কারোর থেকে আলাদা হতে চাইতো না। দুজনাই রসুলের সাহাবী। শুনছেন নাকি? কি বলেছি বলেন তো? সূরা আলে ইমরানের 135, 135 নম্বর আয়াত রসুলের ওই দুইজন সাহাবীর শানে নাযিল হয়, যাদের ভ্রাতৃত্বের বন্ধন ছিল অত্যন্ত মজবুত। দুজন দুজন থেকে আলাদা হতে চাইতেন না, সব সময় একসাথে থাকতে চাইতেন। ফাখরাজা একটা, এই দুজনের ভিতরে একজন ছিলেন আনসারি আর একজন ছিলেন সাকাফি। একটু চেষ্টা করলেও আপনাদের ব্রেনে থেকে যাবে। একজন ছিলেন আনসারি আর একজন ছিলেন সাকাফি। মানে দুজনা, এই দুজনের এই ভালোবাসার সম্পর্ক ব্লাডের কারণে না, আত্মীয়তার কারণেও নয়, দুজনার এই ভালোবাসার সম্পর্ক ইমানের কারণে। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন। আর ইমানের কারণে যে মহাব্বতটা তৈরি হয়, ও ভালোবাসার বন্ধন তৈরি করতে পারতেন সাহাবীরা, ও ভালোবাসা বুঝতেন সাহাবীরা, ও ভালোবাসা সাহাবীদের মাঝে ও ভালোবাসার বন্ধন তৈরি করে দিয়েছিলেন ইমামুল মুত্তাকিন, সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ বলুন, আরো মিলেমিশে বলুন। জি, কারণ কোরআন বলেছে। এই পর্যন্ত রেখে আবার একটা আয়াত বলছি, সূরা হুজুরাতের। আল্লাহ বলেন,
إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয়ই ঈমানদার ঈমানদারের ভাই। আর একটু মন খুলে বলেন, ইমানদার ইমানদারের ভাই। আর ইসলামে ইমানি ভাইয়ের অনেক গুরুত্ব আছে। এই জন্য তো মারছে ইসরায়েল, মরছে ফিলিস্তিনের মুসলমান, কষ্ট হচ্ছে ভারতবর্ষের মুসলমানদের। এরই নাম ইমান,
এরই নাম ইমানের বন্ধন। এটাই হলো ইমানি ভ্রাতৃত্ববোধ।
ভারতবর্ষের ইমানদাররা কাঁদছে, অথচ মরছে ফিলিস্তিনের মুসলমান। ওই শিক্ষাটাই দিয়েছেন রাসূলুল্লাহ। ইসলামে আমি বললে আবার কেউ হয়তো ভাববেন হুজুর এত বেশি বলতেছেন, বেশি না গো। ইসলামে রক্তের ভাইয়ের তুলনায় ইমানি ভাইয়ের গুরুত্ব কোনো অংশে কম নয়। বরং সাহাবীদেরকে দেখা গেছে যুদ্ধের ময়দানে সাহাবীরা ইমান ইসলামের জন্যে তাদের ইমান ইসলামকে জেন্দা করতে যেয়ে তাদের রক্তের ভাইয়ের বিরুদ্ধেও তলোয়ার ধরেছেন। সুবহানাল্লাহ বাড়ি যেয়ে বলবেন।